মা কয় তোর ঘর হইব কইতে হইলে তোর বউয়ের ঘর। আর আজকে বউয়ের লগে না ঘুমাইয়া আইয়া কয়, আম্মা তোমার লগে দেন দেখো তো শুই তো কই শুস না, অসুবিধা কি? তো শুইয়া রইছে। তাই কুদুর ফরে ফরে মাথা আলগি দিয়া চায় মায় উঠছে নি। তো দেখে যে না ওখানে উঠছে না, ঘুমায়। কতক্ষণ পরে তো মাথা আলগি দিয়া দেখে মার বিছানাত নাই, মায় উঠটা গেছে। তে আবার কানটা খাড়া কইরা মাথার উপরের তে খাতা সরাইয়া ছাইয়া রইছে। তে মায় কি করে? তাতে দেখতে আছে মা ঠান্ডা পানি দিয়ে অজু কইরা যায় নামাজ বিছাইয়া তাহাজ্জুদ পড়তে আছে। তাহাজ্জুদ পড়া সেরা দোয়া করতে আছে। তে শুনেনি কথা করে, তে শুনে না। তো তো কান খাড়া করে রাখছে, মা কি দোয়া করে এটার লাগে তো সোজা ঘুরতে রইছে। তো তো মা দোয়া করতেছে, আল্লাহ ও আল্লাহ, আমার ছেলে মাহফিলও গেছিল নাজিরপুর, কুমিল্লা নাগাইশের ফিসাব বিলে কেডা আবার একটা ফেস লাগাই দিয়া গেছে। এবার কইছে মায় দোয়া করলে বিলে কবুল হয়, হন্তে দোয়া আমারে ধরছে। আমি দোয়া আসলেও কইলাম না, তুমিও দিলা না। তোমার কাছে কইলাম আল্লাহ আমি কইতে আসি, তুমি যেমনি হোক তার একটা ফলা হোক মাইয়া হোক দিবা, না দিলে আমার বেজ্জতি হয়, সরম হয়, হুজুরের কথাটাও ফাও যায়। আর এটা তো হুজুরের কথা না, এটা তো তোমারে কথা, চাইলে তুমি দাও। সুতরাং তুমি তারে যেমনি হোক একটা দিবা। চাহনো যদি ভালো ছেলে মেয়ে দিতা না পারো, আতুইরা ল্যাংরা কানা কইরা কোনো মতে একটা দিয়া তারে বুঝ দিয়া দাও, তদও কইতাম ফারাম দিছে, তুমি যেমনি হোক একটা দেওনে লাগবো। তে শুনেনি। তা কয় মা দোয়া লাগতো না, দোয়া লাগতো না গো, আয়ো খেতা গাও দই তালা ওইটা বালা দোয়া লাগতো, এটি দোয়া, এটি সুইটা সেটা নাই, এটা এক বালা। তুমি দেখি তা আতুইরা ল্যাংরা কানা কইরাইতে হাসরাইব গাড়া, দোয়া লাগতো না সরষে আয়ো কপালও নাই, এটা হইতো না হুদুতে আয়ো সকলের কপাল হইতা থাকে না আয়ো ওইতালা খেতা কথা আপেল খাওয়াই না, কপাল এমনি খাইও, দোয়া করে আর খাওয়ান লাগতো না। মা চোখের পানি ছেড়ে দিলে, গাল বেয়ে বেয়ে মায়ের পানি পড়ে। মা ডাক দিয়া কয়, ও আমার আদরের সন্তান, আমি ছোটবেলায় আমার বিয়ে হয়ে গেছে, কেমনে দোয়া করা লাগে আমি কি শিখছি নাকি? আমার যখন কোরআন শরীফ পড়া শেষ, তোর আব্বার লগে আমার বিয়া হয়ে গেছে। ফুত্রে হুজুররা না গুছাইয়া গুছাইয়া দোয়া করে, আমার তো মুখে দিয়া যাইছে তাই কইছি, আমার তো লেখাপড়া নাই, শিক্ষা দীক্ষা নাই, আমি আগিলা দিনের মহিলা, কেমনে দোয়া করা লাগে আমি কি শিখছি নাকি সন্তান? তুই মন খারাপ করিস না, আমার আকল কম, বুঝ কম, আমি বলতে শিখি নাই, তোর টেনশনের দরকার নাই, আমি এনা বোকা, আমার এনা বুঝ কম, কিন্তু আমি যার দরবারে দোয়া করছি রে, ওনার বুঝ বড় ভালো।
আমি চাইতে ভুল করতে পারি, উনি দিতে ভুল করেন না। তিনি কে? সবাই মহব্বতের সাথে পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক আকাশের মালিক জমিনের মালিক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক হায়াতের মালিক মৌতের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, দোয়া করলে কবুল হয় নাকি হয় না? দোয়া কবুল হয় তিন ভাগে। একটা হইল সাথে সাথে কবুল, আপনি যেই ময়দানে দোয়া করবেন ওই ময়দানের সাথে সাথে কবুল। আর একটা দোয়া হইল কিছুদিন পরে কবুল। আরেকটা দোয়া এটা দুনিয়ায় কবুল হয়ে থাকবে, বিনিময় পাবেন আপনি কিয়ামতের ময়দানে। তিন ভাবে কবুল। একটা হলো সাথে সাথে, যেমন আগের দিনে যখন বৃষ্টি হতো না, দুই তিন বছর, দুই তিন বছর তো না, পুরা বছর যখন বৃষ্টি হতো না, তখন তো ডিপ মেশিন, সেলো মেশিন এগুলা ছিল না। তো বৃষ্টি না হইলে কি করতো, বড় বড় পীর সাহেব আইনা সেটা দোয়া করাইতো মাঠের ভিতরে। মনে আছে আপনাদের? তো মাঠের ভিতরে ইস্তেখারার নামাজ পড়ে, এই কিয়ের নামাজ, ইস্তেসকার নামাজ, ইস্তেসকার নামাজ পড়ে ওরা যখন দোয়া করতো, হুজুর দোয়া করতেন, সবাই না খেয়ে আসতো, মায়েরা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াইতেন না, গৃহস্থরা বাচ্চাকে বাছুরকে গাভীর দুধ খাওয়াইতেন না। সকালবেলা সবাই রোজা রেখে চলে আসতো দোয়া করতে মাঠের ভিতরে। ভোর দুপুরে প্রচন্ড রোদ, তীব্র গরম, খোলা মাঠের ভিতরে সবাই মিলে দোয়া করতেন, হাত উল্টা করে সবাই মিলে মোনাজাত করতেন। এমনও প্রমাণ পাওয়া যায় আল্লাহর ওলিরা যখন দোয়া করতেন, বৃষ্টিতে ভিজে ভিজে মানুষগুলো বাড়িতে যাইতো, ঠিক কিনা? এরকম হইছে ঘটনা কোনো সময়? অনেক হইছে, আমাদের এলাকায় হইছে, আপনাদের এলাকায় হইছে যে হুজুর দোয়া করছে, বৃষ্টিতে ভিজা তারপরে বাড়িতে গেছে, এইরকম প্রমাণ। ওই সাথে সাথে কবুল, সাথে সাথে কবুল। আমাদের তো বিশ্বাস, কনফিডেন্স আমাদের কমে গেছে। আমরা মনে করি করতে আসি, ওই তো পারে না, ওই তো পারে, তো আর হইব কেমনে? আপনি নিয়ত করবেন হবেই, আল্লাহ দেবেন তো দেবে কারে? আর আমরা মুমিন মুসলমান, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, তোমরাই হবা সফল কাম যদি তোমরা মুমিন হও। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের বিশ্বাস নষ্ট হয়ে গেছে, কারণ আমাদের ইমানের ব্যাপারে ঘাটতি চলে আসছে। তো আমরা ইমান তো ইমানের জায়গায় নাই, আমাদের ঘাটতি চলে আসছে। ওই যে কেমন ঘাটতি, ছেলে বলতেছে আম্মা একটু ছাতাটা দাও তো দেখি, ছাতি দাও।
কই ছাতি দিয়ে কি করবি, এখন তো রোদ টোদ রোদ আছে, বৃষ্টি তো নাই, তুই ছাতি দিয়ে কি করবি, কই যাবি? আম্মা ওই হুজুর আসবে দোয়া করবে মাঠে, তো হুজুর আসলে তো দোয়া করবে, তো দোয়া করলে তো বৃষ্টি হবে, তো বৃষ্টিতে ভিজলে তো আবার ঠান্ডা লেগে যায়, এই জন্য ছাতিটা দাও, যেন বৃষ্টি নামলে যেন ছাতি নিয়ে আমি যেন বাড়িতে। সুবহানাল্লাহ বলবেন না? কি বিশ্বাস, ওভার কনফিডেন্স। বিশ্বাস কারে কয়? যে সে চিন্তা শিওর বৃষ্টি তো হবেই, সুতরাং আমি বৃষ্টিতে ভিজলে আমার ঠান্ডা লাগে, নিউমোনিয়া হয়ে যায়, আমার ঠান্ডার সমস্যা, কোল্ড অ্যালার্জি, সুতরাং আমি ছাতি নিয়ে না গেলে আমার উপায় কি? বাচ্চা ছাতি নিয়ে মাঠে যাইতেছে, আর আমরা কই মেঘ যখন আইয়ে না একটা খতমের ব্যবস্থা করিও, এটা বছরে প্রত্যেক বছর আমরা করি, ওইলে হোক না হইলে নাই, বছরের রেওয়াজটা ঠিক রাখা দরকার আছে। তা আল্লাহ কয় তোমরাও বছরের রেওয়াজ ঠিক রাখো, আর আমিও দেখি তোমরা কয়দিন মেঘ ছাড়া থাকতে পারো, বছরের রেওয়াজ ঠিক না। চাইতে জানি না, চাইতে জানি না আমরা। আপনি যখন লার হয়েছে যাবেন, একেবারে লাশ হয়ে পড়ে যাইবেন, আল্লাহকে আল্লাহ বলে যখন ডাক দেবেন, আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোর দায়িত্ব হলো ডাক দেওয়া, আর আমার দায়িত্ব হলো দিয়ে দেওয়া। চাইবো আমরা, দেবেন কে? আমরা তো চাইতে জানি না, চাই মাজারও গিয়া, ফিরের ফাও গিয়া, মাজারও গিয়া চায়, ফিরের ফাও সেজদা দেয়, মাজারও সেজদা দেয়, তো দিব কেমনে আল্লাহ? আবার আমরা অনেকে কয় বাবা শাহজালাল, বাবা শাহজালাল আল্লাহর কাছে অনেক কইছি পারে না, শেষ পর্যন্ত তোমার কাছে আইয়া পড়, নাউজুবিল্লাহ। আয় ছেলে আয়, না না বসো, মাত্র আধা ঘন্টা হয়েছে না, কি এর ফেসা, তোমার সান্দা তুললা ডাক্তার দেখান লাগবো, বসো। আয় তার যাতা দিয়ে দুইজনে ব বসো। তুমি আমার কথা শুনে না কেন বেয়াদবের মতো? তোমারে বসতে বলছি। ফেসাব ধরলে তোমার মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কি তা জুয়ান ফলা ফাইন ফেসাব ধরনের লেগে করণের লেগে, আরে বাবুরে সিফা দিয়া বইয়া তা উডে উডে তা মনে করছে অন্য হুজুর। হুজুর চিনছে তা তো তুই কারবার টারবার গড়াইয়া বইবি না হেন, উডুন না মাহফিল এটা, তুমি দেখো না চারিগুল কি কেয়ামত যাইতে আছে, তো উডে বইছে নি রে, তে খেয়াল রাখিস, দুইজনে দৈরা রাখিস দুই হাত, উঠতে লইলে যেন আথালাইয়া উডন লাগে।
উঠতো না বাবা, আমি লম্বা সময় আটকে রাখবো না। পেশাব ধরলেও এক দেড় ঘন্টা রাখা যায়। তুমি গেট লক বাসে উঠছো সিলেটতে আইবা তেমনই, এখন তোমারে তুমি তো কইছো আঙ্গুল দেখাইছো হেতারে, ফইলা দেখাইছো এইটা, পরে এইটা, পরে সবজি দেখাইও, হয়তো কারবার হইতো না। পরে দুনু হাতেরটি দেখাইছে, মৌজা খুললা ফাওয়ারটি বেড়াইয়া দেখাইছে। এই কন্ট্রাক্টর কয় না আমার কি চাকরি যাইব, কারণ জায়গায় জায়গায় চাকার আছে, যদি খালি বাসটা কত স্লো হয় জাম ছাড়া তাহলে আমার চাকরি থাকতো না। তো আমি কেন চাকরি হারাইলাম আপনার ফেসাবের লেগিয়া? তা হ্যাঁ বেড়া সিলেটতে সেই ফেসাব লইয়া তেমন ইয়া নাইমা করছে নাকি তো হইছে বেড়া, সমস্যা কি? আর মাহফিল হইলে করণের লেগিয়া আরে বাবুরে বইয়া দাও, আর দেড় ঘন্টা কোনো মতে আল্লাহ আল্লাহ করে কাটাই দেওয়া না। আমিন কা। তাইলে ইয়া ইয়া দোয়া করলে কবুল হয়নিও? মা কথা কেন হয়নি? কিন্তু আমরা দোয়া করতে জানি না তো, আমরা তো জানি ওই বিশ্বাস নাই আমাদের। আল্লাহ যে দেয় এই চিন্তাটা আমাদের মাথা থেকে উধাও হয়ে গেছে, বিদায় হয়ে গেছে, এই জন্য আমরা আর পাই না। ঠিক কিনা কর? দোয়া কবুল হয় কয় ভাবে? একটা হলো জায়গায় কবুল, যেমন বৃষ্টি, ঠিক কিনা কও? আর একটা হইল কিছুদিন পরে কবুল, যেমন মনে করো হজ। তুমি দোয়া করছো আল্লাহ ও আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মাইর না। তুমি দোয়া করতে আছো আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মাইর না। আপনি এমন ভাবে দোয়া কর, আজ বিরক্ত করতেছে এগুলো, এগুলো কে আইনে বসাইছে এখানে? বড় আরাম করে বসো, ভালো করে বসো। আমিন কা। মাহফিলের মধ্যে দিয়ে উঠতে গেল কেউ তো আর কি ওয়াজ করলাম? যেদিন মাহফিলের তো লোক উঠতে যাবে সেদিন আর ওয়াজে করতাম না, ওয়াজে বন্ধ। এত কষ্ট করে আসছি, কথা শুনবেন, এদিক দেখতে উঠবো এদিক দেখতে উঠবো, দেখি তামাশা নাকি এটা, মনে ধরলে শুনলাম না শুনলে নাই, এটা হেই হুজুর না, খালি নতুন দেখে কিছু কইতাছি না, না হইলে ফাল দিয়া তার উপরে ফইরা গেলাম গোল দেখো দাঁড়াচ্ছে। আমিন কর। তাইলে দোয়া কবুল হয় কয় ভাবে? আপনি শনিটা লাগাইছেন, ফইলে আপনি উঠতেন বুঝতে বেশি বাইরে গেছেন গা, বেশি ফালার লগে যখন বান্দালাম তখন টের পাইবেন কি যাইতে আছে। আর দোয়া কবুল হয় কয় ভাগে? এক নম্বরে হইল ওই যে জমিনের বৃষ্টি, দুই নম্বরে হইল আপনি দোয়া করছেন আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া মাইরো না।
দোয়া তো কবুল হইছে, এটা লগে লগে কবুল হইলে আপনি তো মাঠের তে ডাহা যায় গেহন লাগবো, ডাহাতে বিমান উঠটা যায় গেহন লাগবো। আল্লাহ কয় এটা ওখানে কবুল, এখনে কারবার ঘটত না, দোয়া কবুল হইছে, এই বছর না গেলে পরের বছর যাইবা, আত্মীয় স্বজনের তে মাপ টাপ লইবা, হুজুরারে দাওয়াত দিয়া খাওয়াইবা, দোয়া কবুল হইছে, কিন্তু কার্যকর হবে এক বছর পরে। এখন যদি আপনি কোন হুজুর আমরা তো মাঠের ভিতরে দশ হাজার লোক, আমরা সবাই বিল্লা আমরা দোয়া করলাম, দুই চার জনে না আগামী বছর হজে গেল, বাহি তারা কো দোয়া না বিলে সকলের কবুল হয়, বাকি তারা কই? আপনি জানেন না, আপনি হজে যান নাই, কিন্তু আল্লাহ যদি মনে করে ঘরে বসাইয়া আপনারে হজের সওয়াব দেবে, পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? আপনার দরকার সওয়াবের না, আপনি ঘরে হইতা থেকে যদি সওয়াব পান, আরেকবারে হজও গেছে, মেহনত করছে, মারা গেছে, জান্নাতুল বাকিতে কবর দিছে, অথবা জান্নাতুল মুআল্লা মাকবারাতুল মুআল্লা কবর দিছে, কিন্তু এবার আর হজ হইছে না, এরকমও আছে।